আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বিকাশ আপডেট ক্লোন করার সকল প্রসেস। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বিকাশ কীভাবে ক্লোন করতে হয়। তো দেখেন, আমি একাধিক বিকাশ ক্লোন করে রেখেছি, আপনাদেরকে একটি বিকাশ লগ ইন করে দেখাচ্ছি। দেখেন, আমার আগের বিকাশ ক্লোন করা বিকাশটি লগ ইন করে দেখাচ্ছি। পিন নাম্বার দিয়ে প্রবেশ করলে আমার সেই ক্লোন করা অ্যাপসটিতে ঢুকে পড়লাম। এখানে ব্যালেন্স সহ সব কিছু দেখতে পারবো। তো বন্ধুরা চলেন, এখন আমি একটি নতুন করে বিকাশ অ্যাড করে আপনাদেরকে ক্লোন করে দেখাচ্ছি। তো অ্যাড করার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব। এখান থেকে বিকাশটি স্ক্রল করে বিকাশটি অ্যাড করে নিব। দেখেন, একদম নিচে আমার পনেরো নম্বরে বিকাশটি নতুন অ্যাপসটি চলেছে। এখানে আমি নাম্বার দিয়ে লগ ইন করে নেব। তাহলে আমি যে নাম্বারে লগ ইন করব সেই নাম্বারটি এখানে প্রবেশ করাবো। নাম্বারটি আমি তুলে নিচ্ছি। এরকমভাবে আপনারাও আপনার নাম্বারটি তুলে এত সুন্দরভাবে খুব সহজেই সহজ পদ্ধতিতে বিকাশ ক্লোন করে নিতে পারবেন। মেসেজ পারমিশনটি অ্যালাউ করে দিব। দেখেন, পিন নাম্বার দিয়ে প্রবেশ করে সঠিক পিন নাম্বারটি এখানে দিতে হবে। তা সঠিক পিন নাম্বার দিয়ে আমি আবার লগ ইন করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, কত সহজেই বিকাশ অ্যাপটি ক্লোন হয়ে গেছে। আমার এখানে চালাতে পারবো। আর এখন সিম খুলে ফেলেও আর কোনো সমস্যা নেই। দেখেন, ব্যালেন্স সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকমভাবে আমার আরও অনেক বিকাশ ক্লোন করা আছে। আমি আরেকটা বিকাশ আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। দেখেন, আমার এই বিকাশটিতেও পিন নাম্বার দিয়ে প্রবেশ করলে ক্লোন করার আগেই ছিল। আমি এখন কিন্তু কোনো সিম প্রবেশ করাই নাই। আগে একবার সিম প্রবেশ করে লগ ইন করে নিয়েছিলাম, এখন আনলিমিটেড চলতেছে। এরকমভাবে বন্ধুরা আপনারাও আনলিমিটেড বিকাশ আপডেট পদ্ধতিতে ক্লোন করে নিতে পারবেন। বিকাশ এরম এরকমভাবে আপনারাও চাইলে ক্লোন করে নিতে পারবেন। আশা করি বন্ধুরা সকলে বুঝতে পারছেন। বন্ধুরা, অ্যাপসটি তোমরা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে তোমরা অ্যাপসটি নিতে পারো। সকলকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।